আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার আর দিবে না, নিবন্ধন সার্কুলার আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তো এই যে নিউজটা আপনারা বিভিন্ন মাধ্যমে দেখতেছেন, শুনতেছেন, তো এই নিউজটা আসলে কতটুকু সত্যতা রয়েছে সেটাই হচ্ছে আমি আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো ১৯তম নিবন্ধন সার্কুলার কেন দিবে না বা এই ১৯তম নিবন্ধন সার্কুলার কেন বন্ধ হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা আমি A to Z আলোচনা করার চেষ্টা করব। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, একটি ভিডিওতে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং কি কেন হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কিভাবে এই শিক্ষক নিয়োগ দিবে বা কিভাবে শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। তো যদি বিসিএস এর আদলে পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে পরীক্ষার প্যাটার্ন কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে আবেদন করার বয়সের যোগ্যতাটা কতটুকু থাকতে হবে, শিক্ষকতার যোগ্যতা কি থাকতে হবে। তো এখানে দেখেন, যদি হচ্ছে এই ১৯তম নিবন্ধন সার্কুলার না আসে এবং কি পরীক্ষাটা যদি পিএসসির আন্ডারে চলে যায়, তাহলে পরীক্ষা যে পরিবর্তনগুলো আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম হচ্ছে আমরা আলোচনা করব যে নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে, যেটা ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিভাবে আসবে এবং কি কবে আসবে সেটা আলোচনা করব। তারপরে আলোচনা করব যে আবেদন করার বয়স কত, মানে হচ্ছে এখন ১৯তম নিবন্ধনই আসুক বা হচ্ছে এই নিবন্ধনকে তুলে দিয়ে যে নতুন পদ্ধতি বা নতুন পরিপত্র তারা হচ্ছে প্রকাশ করবে, সেইখানে আবেদনে কিভাবে কতটুকু বয়স দেওয়া হবে সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। যাদের বয়স ৩৫ বছরের বেশি হয়ে যাবে তারা এখানে আবেদন করতে পারবে কিনা, বা যাদের বয়স ৩৪+ তারা এখানে আবেদন করতে পারবে কিনা, বা এর পরবর্তীতে যে শিক্ষক নিয়োগ দিবে সেখানে তারা শিক্ষক হতে পারবে কিনা, এই বিষয়ে হচ্ছে আমরা ক্লিয়ার করব। তারপরে হচ্ছে আমরা আলোচনা করব যে পরীক্ষা কত নম্বরের অনুষ্ঠিত হবে। যদি হচ্ছে এই ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে যে পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেইখানে পরীক্ষার মার্কস মানে হচ্ছে কত মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এই বিষয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব যে শূন্যপদ কত থাকবে, মানে আমরা জানি যে নিবন্ধন এর আগ পর্যন্ত ১৮তম নিবন্ধন শেষ হলো, তো এ পর্যন্ত আমরা জানি যে শূন্যপদগুলা গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় এবং কি ওইখানে চাহিদা নেওয়া হয়, সেটার ভিত্তিতে শূন্যপদ আমরা জানতে পারি। তবে যদি হচ্ছে এই গণবিজ্ঞপ্তি উঠে যায় বা নিবন্ধন যে সার্কুলারটা হতো সেটা যদি উঠে যায়, তাহলে কিভাবে আমরা জানবো যে এই শূন্যপদ কত থাকবে বা কতগুলা শূন্যপদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেটা নিয়ে বিস্তারিত বলবো। তারপরে হচ্ছে আমরা জানবো যে প্রশ্ন প্যাটার্ন কি হবে, আমরা হচ্ছে অনেক জায়গায় দেখেছি যে 200 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে যদি এই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা না হয়। সেটা যদি বিসিএস এর আদলে হয় তাহলে 200 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আমি ক্লিয়ার করব, নাকি পরীক্ষা লিখিত অনুষ্ঠিত হবে নাকি এমসিকিউ অনুষ্ঠিত হবে এটাও আমি ক্লিয়ার করব। তারপরে হচ্ছে আমরা আলোচনা করব যে আবেদন করার যোগ্যতা কি লাগবে, মানে এখানে আবেদন করতে গেলে আপনাকে কি পরিমাণ শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে সেটা আমি ক্লিয়ার করব। আর সর্বশেষ হচ্ছে যদি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত না হয়, মানে নতুন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাহলে সেখানে আপনাদের পাস মার্ক কত হবে, মানে কত নম্বর পেলে তারা পাস করাবে, এই বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমে হচ্ছে আমরা আসি একটা একটা করে। প্রথম হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তি কবে দেবে। দেখেন এখানে হচ্ছে আমরা এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখেছি এনটিআরসি দিয়েছে, সেখানে কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম সময়ই নভেম্বরের দিকে, মানে বছরের শেষের দিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বছরও যদি হচ্ছে এই নতুন নিয়মে শিক্ষক নিয়োগ দিয়ে থাকে, তাহলে সেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা নভেম্বর অথবা হচ্ছে ডিসেম্বরের দিকে দিয়ে দিবে, অথবা হচ্ছে তার আগেও দিতে পারে। তো এটা হচ্ছে এই 2025 সালেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে যতটুকু জানা গিয়েছে এনটিআরসি এর মাধ্যমে। আর যদি হচ্ছে এই 25 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়তোবা 26 সালে প্রকাশ করতে পারে। তো এটা এখনো সুস্পষ্ট করে এনটিআরসি এর চেয়ারম্যান জানায়নি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে কবে অনুষ্ঠিত হবে বা নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কবে দিবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি হবে খুব তাড়াতাড়ি, এটা আপনারা নিশ্চিত থাকেন। তারপরে হচ্ছে আমরা এখন আসি যে আবেদন করার বয়স কত। আমরা জানি যে এর আগ পর্যন্ত 18তম নিবন্ধন পর্যন্ত, এই 18তম নিবন্ধন পর্যন্ত প্রার্থীদের বয়স যাদের 35 মানে ছিল, তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছে এবং কি গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছে। তো এই বছর যদি এই নিবন্ধন সিস্টেম যেটা ছিল যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতো, সেখানে হচ্ছে বয়সটা উল্লেখ করে দিত। অনেকে দেখা গেত যে পাশ করে বসে আছে 32 বছরে, কিন্তু সে গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাচ্ছে না বা গণবিজ্ঞপ্তি পাচ্ছে না, তার বয়স হচ্ছে 34 প্লাস বা 34 প্লাস বা 35 হয়ে গিয়েছে। তো সেইখানে দেখা গেত যে আবেদন করলেও সে চাকরি পেত না। কিন্তু এইবার যদি এই 19তম নিবন্ধন উঠে যায় এবং কি বিসিএস এর আদলে, মানে হচ্ছে পিএসসির আন্ডারে যদি পরীক্ষাগুলা নেয় বা শিক্ষক নিয়োগ দিয়ে থাকে, তখন কিন্তু সেইখানে বয়স আপনাদের 35 দিয়ে দিবে। মানে হচ্ছে ধরেন যে যার বয়স হচ্ছে 34 বছর, ধরেন 11 মাস, 34 বছর 11 মাস, এখন নিয়োগ বিজ্ঞপ্তি দিল আপনার নভেম্বরের 1 তারিখে, যে নভেম্বরের হচ্ছে 2025 সালের নভেম্বরের 1 তারিখে হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো এবং 1 তারিখ থেকে আবেদন শুরু হলো।
এখন যার বয়স হচ্ছে 34 বছর 11 মাস ধরেন 25 দিন, সেও কিন্তু এখানে যদি আবেদন করে, মানে নভেম্বরের 1 তারিখে আবেদন করে, তাহলে সেও কিন্তু পরীক্ষাটা যেই দিনই হোক না কেন, সেটা 27 সালে গিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হোক বা হচ্ছে 26 সালে পরীক্ষা অনুষ্ঠিত হোক, যখনই পরীক্ষা অনুষ্ঠিত হোক সে পরীক্ষা দিতে পারবে। মানে হচ্ছে বিসিএস এ যেরকম যদি বয়স আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার যেটাকে বলা হয় একদিন আগ পর্যন্ত আপনার বয়স থাকে, মানে হচ্ছে আজকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আজকে যদি আপনার বয়স হচ্ছে 34 বছর 11 মাস 29 দিন হয়, তারপরেও কিন্তু ওই ব্যক্তি আবেদন করতে পারে। এই বছর যদি হচ্ছে এই নতুন নিয়মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানে বয়সটা ঠিক এভাবেই কাউন্ট করা হবে। মানে হচ্ছে অন্যান্য চাকরির বয়স যেভাবে হচ্ছে কাউন্ট করা হয়, এই বছর যদি নতুনভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানেও ঠিক এইভাবেই আপনার বয়স কাউন্ট করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করলো, আপনার বয়স বাকি আছে একদিন, এই একদিন থাকা অবস্থায় আপনি আবেদন করতে পারবেন। এখন পরীক্ষা আপনারা যেই সময় হোক না কেন, আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন আপনি চাকরি পাবেন। বিষয়টা হচ্ছে এটা। এভাবেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং কি বয়সটা এভাবে গণনা করা হবে। তবে বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত দিবে। তো তারপরে হচ্ছে আমরা দেখব যে 35 বছরের বেশি যাদের হয়ে যাবে তারা এখানে আসলে আবেদন করতে পারবে কি না। যাদের বয়স নিয়োগ বিজ্ঞপ্তি ধরেন হচ্ছে বলছিলাম আমি যে নভেম্বরে প্রকাশ করলো নিয়োগ বিজ্ঞপ্তি 1 তারিখে 2025 সালের। এখন আপনার বয়স যদি এইখানে আইসা ঠিক সোজা 35 বছর হয়ে গেল নভেম্বরের 1 তারিখে, আপনার আবেদন শুরু হলো যে 2 তারিখ থেকে, ঠিক আছে? তাহলে আপনার বয়স যদি নভেম্বরের 1 তারিখে এই 2025 সালে 35 বছর হয়ে যায়, আর নভেম্বরের 2 তারিখে গিয়ে আপনার বয়স হয়ে যাচ্ছে 35 বছর একদিন, আপনি এখানে আবেদন করতে পারবেন না। মানে বিষয়টা হচ্ছে যেদিন আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে ওই পর্যন্ত সময় পর্যন্ত আপনার বয়স 35-এর মাঝে থাকতে হবে। 35 প্লাস একদিন হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো বয়সে আবেদন করার বয়স এবং 35 বছর বেশি হলে আবেদন করতে পারবেন কিনা, আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। এখন হচ্ছে আমরা আসি যে পরীক্ষা কত নম্বরে অনুষ্ঠিত হবে। আমরা এর আগে বিভিন্ন প্রতিবেদনে দেখছি যে পরীক্ষা যদি এই নিবন্ধন পদ্ধতিতে পরীক্ষা না অনুষ্ঠিত হয়, মানে 19তম নিবন্ধন যেটা আসবে সেটা যদি এই বিগত যে নিবন্ধনগুলো হয়েছে সেই পদ্ধতিতে যদি না হয়, তাহলে পরীক্ষা 200 মার্কের অনুষ্ঠিত হওয়ার কথা আছে। এখন 200 মার্কের যদি পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাহলে হয়তোবা 100 মার্কের যেটা থাকবে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় থেকে আপনার 100 মার্কের কোশ্চেন থাকতে পারে। যেমন হচ্ছে যে বাংলা থেকে 25টা আমরা এর আগে দেখেছি। তারপরে হচ্ছে ইংরেজি থেকে হচ্ছে 25টা কোশ্চেন থাকবে, গণিত থেকে 25টা কোশ্চেন থাকবে, আর হচ্ছে সাধারণ জ্ঞান যেটাকে বলা হয় যে সাধারণ জ্ঞান, এইখান থেকে 25টা কোশ্চেন থাকতে পারে। এভাবে আপনাদের প্রশ্ন প্যাটার্ন হতে পারে। আর বাকি যে 100 নম্বর থাকে সেই 100 নম্বর যার যার নিজ নিজ বিষয় থেকে লিখিত পরীক্ষা, যেটাকে বলা হয় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো এটা এখনো সুস্পষ্টভাবে ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না, তবে এটা ধারণা করা হয়েছে এবং কি এরকম একটা প্রতিবেদন ntrca প্রকাশ করেছে। তো পরীক্ষা এইভাবে অনুষ্ঠিত হতে পারে। আর যদি মনে হয় মানে হচ্ছে নম্বরটা কমিয়ে আনবে বা আরও কম নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো বিশেষ করে যেটা মনে হচ্ছে পরীক্ষা 200 মার্কেরই অনুষ্ঠিত হবে। তবে এখানে যারা ভাবতেছেন যে পরীক্ষা শুধু এমসিকিউ দিয়ে ভাইবা দিয়ে আপনি শিক্ষক হবেন, এটা আসলে ভাবার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে আপনি একজন শিক্ষকতা পেশায় আসবেন, আপনাকে অবশ্যই আপনার হাতের লেখা বা আপনি আপনার বিষয়ে কতটুকু দক্ষ এটা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনাকে নিয়োগ দেওয়া হবে। 49তম স্পেশাল বিসিএস যেটা নিয়োগ হয়েছে এটার সাথে এই যেটাকে বলা হয় বেসরকারি শিক্ষক নিয়োগ যেটা আসবে সেটার সাথে কিন্তু মিলবে না। তো অবশ্যই আপনাদের এখানে 100 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বাদ বাকি 100 অথবা 60 মার্ক বা 50 মার্ক বা 80 মার্কের এমসিকিউ থাকতে পারে জেনারেল 4টা বিষয়ে। তো আপাতত এভাবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এখন হচ্ছে আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে শূন্য পদ কত থাকবে। এখন এই শূন্য পদের যে বিষয়টা সেটা দেখেন আমি একটু ক্লিয়ার করি। এই শূন্য পদ আপনার আমরা এতদিন পর্যন্ত 18তম নিবন্ধন যারা দিলাম বা হচ্ছে নিবন্ধনধারী আমরা আছি, আমরা কিন্তু হচ্ছে জানতে পারতাম গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্যপদের সংখ্যা কত বা কতগুলা শূন্যপদ আছে। তো এখন যদি হচ্ছে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে তাহলে কিভাবে হচ্ছে আমরা বুঝবো যে শূন্যপদ কত আছে বা কোন বিষয়ে কতগুলা শূন্যপদ আছে। তো এটা জানার জন্য যেটা করতে হবে, যখন ntrca নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেইখানে কিন্তু আপনার এই শূন্যপদের কথা উল্লেখ থাকবে এবং কোন বিষয়ে কতগুলা সিট ফাঁকা আছে সেই বিষয়টা এখানে ক্লিয়ার করে দিবে। তো ওই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে সাবজেক্টের পাশে লেখা থাকবে যে এই বিষয়ে এই বিজ্ঞপ্তিতে এতজন প্রার্থীকে নিয়োগ করা হবে। তো এটা ধরে নেওয়া হচ্ছে যে 18তম নিবন্ধন যদি আমরা জরিপ করি, সেখানে দেখা গেছে যে 41,000 প্লাস শিক্ষক নিয়োগ দিয়েছে এই 18তম নিবন্ধনে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমরা দেখেছি যে এখানে শূন্যপদ ছিল 822টি প্লাস, ঠিক আছে, এরকম হচ্ছে শূন্যপদ ছিল। তো এইখানে দেখেন যে 18তম নিবন্ধনে যদি 41,000 প্রার্থী চাকরি পেয়ে যায়, তারপরে ওইখানে শূন্যপদ থাকে 59,000, ঠিক আছে, যে 59,000 প্লাস। আর আমরা একটা জিনিস জানি যে নিবন্ধনধারী যারা চাকরি নিয়েছে তারা কিন্তু এখানে রিটায়ার্ডে যাচ্ছে বা শূন্যপদ খালি হচ্ছে। তো প্রতি বছরের একটা হিসেব আমরা জানি যে শূন্যপদ খালি হয় 25 থেকে 30,000। ধরেন হচ্ছে আপনার 25,000 সিট যদি খালি হয়, এটা কিন্তু এইখানে যোগ হবে এক বছর পর। কারণ হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটা কার্যক্রম শেষ হবে, এখন যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 1 থেকে 1.5 বছর পর, তো এই যে 1-1.5 বছর পর যে এই যে আরো 25,000 শূন্যপদ খালি হবে, এটা কিন্তু এই 59,000 প্রার্থীর সাথে মানে 59,000 সিটের সাথে যোগ হবে। তাহলে এখানে যদি 25,000 যোগ হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে 85,000 কিন্তু হয়ে যাচ্ছে, 85,000 প্লাস। তো এখন সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে সেটা হচ্ছে 19তম নিবন্ধনই আসুক বা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যেটাই আসুক, সেখানে কিন্তু আপনার আমাদের হিসাবেই দেখা যাচ্ছে যে 85,000 প্লাস সিট খালি থাকবে। তো টেনশনে কিছু নেই, আপনার নিয়োগ বিজ্ঞপ্তি যেইভাবে আসুক না কেন আপনার বিষয়ে কতগুলা সিট ফাঁকা আছে এটা নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকবে, এবং কি সকল বিষয় মিলে কতগুলা শূন্যপদ থাকবে সেটাও হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করবে। তো এভাবে হচ্ছে আমরা জানতে পারবো যে শূন্যপদের সংখ্যা কত। তারপরে হচ্ছে আমরা একটা জরিপে দেখলাম যে এখানে 85,000 প্লাস মাইনাস শূন্যপদ আমাদের হিসাবেই আছে, এটা হচ্ছে তারা গোপন করতে পারবে না। তো তারপরে হচ্ছে আমরা আসি এখন যে প্রশ্ন প্যাটার্ন কি হবে। এখন প্রশ্ন প্যাটার্ন আমি এর আগেও বললাম যে প্রশ্ন প্যাটার্নটা এমসিকিউ দিয়ে কখনোই 200 মার্কের এমসিকিউ দিয়ে 49তম বিসিএস স্পেশাল যেটা আবেদন চলতেছে বা হচ্ছে এই সামনে পরীক্ষা হবে, তো এটার মতো হবে না। এটার পরীক্ষাটা আপনার যেটাকে বলা হয় লিখিত এবং এমসিকিউ দুইটা পরীক্ষাই অনুষ্ঠিত হবে। তবে এখানে প্রশ্ন প্যাটার্ন এভাবে অনুষ্ঠিত হবে, কিন্তু কত মার্কের প্রশ্ন হবে এটা পরিপত্র জারি যখন প্রকাশ করবে বা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে তখনই হচ্ছে আমরা এটা ক্লিয়ার হয়ে জানতে পারবো। এর আগ পর্যন্ত আপনাকে যে যাই কিছু বলুক না কেন সেটা আপনি কর্ণপাত করবেন না। কারণ হচ্ছে যে আমরা ইউটিউবার বা হচ্ছে যারা শিক্ষক আছি আমরা কিন্তু আমাদের যেটাকে বলা হয় স্বার্থটাই দেখি, আমাদের ক্লাস বিক্রি করা বা আমাদের হচ্ছে যেটাকে বলা হয় সাজেশন বিক্রি করা, এর জন্য কিন্তু আপনাকে এক একজন এক এক ডিরেকশন দিবে যে পরীক্ষায় এমসিকিউ হবে, শুধু এমসিকিউ পড়েন বা আমাদের এমসিকিউ বই পড়েন বা সাজেশন পড়েন। তো আপনারা হচ্ছে এটা কানে নেওয়ার প্রয়োজন নাই। তবে হচ্ছে আপনি দুইটা পদ্ধতিতেই টুকটাক হচ্ছে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবেন, এতটুকুই হচ্ছে আমি বলবো। আর যখন হচ্ছে একদম ফাইনালি ভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে তখন হচ্ছে আপনি এখানে লেগে যাবেন যে আসলে পরীক্ষা কোনভাবে অনুষ্ঠিত হবে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে, সে অনুযায়ী পড়াশোনা করবেন। তার আগ পর্যন্ত আপনি বেসিক জিনিসগুলা ক্লিয়ার করে ফেলেন এবং কি এখানে পড়তে থাকেন, হাতের লেখা সুন্দর করেন, লিখিতের জন্য প্রিপারেশন নেন, নিজ নিজ বিষয়গুলো পড়তে থাকেন। তো তারপরে হচ্ছে আমরা আলোচনা করব যে আবেদন করার যোগ্যতা কি লাগবে। তো এর আগ পর্যন্ত আমরা দেখতাম যে এখানে নিবন্ধন তিনটা স্টেপে পরীক্ষা হতো। একটা হচ্ছে যে স্কুল হচ্ছে 2, আর একটা দিত হচ্ছে নিয়োগ স্কুল হচ্ছে 1, আর একটা দিত হচ্ছে কলেজ, ঠিক আছে, যে কলেজ। তো এখানে হচ্ছে স্কুল 2 যেটা, এটাতে হচ্ছে এইচএসসি পাশে আবেদন করা যেত। তো এই বছরও যে নিয়োগটা আসবে সেটা হচ্ছে নিবন্ধন নিয়োগ আসুক এনটিআরসির মাধ্যমে বা হচ্ছে আপনার পিএসসির মাধ্যমে, যে নিয়োগটাই আসুক না কেন, যেভাবে আসুক না কেন, ওইখানে হচ্ছে আপনাদের এই এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং কি হচ্ছে এইচএসসি পাশে আপনার যে যেটাকে বলা হয় মাদ্রাসা গুলা রয়েছে সেখানে আবেদন করা যাবে। আর স্কুল পর্যায়ে 1 আর হচ্ছে কলেজ পর্যায়ে এটাতে আবেদন করার যোগ্যতা আপনারা জানেন যে 4 বছর, যেটাকে বলা হয় অনার্স, আপনার যে যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ে যদি 4 বছরের কোর্স আপনার করা থাকে তাহলে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। এক কথায় যেটা বলে, যদি হচ্ছে আপনার অনার্স পাস থাকেন, ঠিক আছে, এখানে যদি হচ্ছে আপনি অনার্স পাস হন তাহলে হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। এবং কি যাদের হচ্ছে মাস্টার ডিগ্রি আছে বা অনার্স ডিগ্রি আছে উভয়ে এখানে আবেদন করতে পারবে। তবে এখানে আপনার বিষয়ে 4 বছরের ডিগ্রি থাকতে হবে। এই হচ্ছে আবেদন করার যোগ্যতা। এখানে হচ্ছে স্কুল পর্যায়ে 2 এইচএসসি পাশে আবেদন করা যাবে, স্কুল পর্যায়ে 1 আর হচ্ছে কলেজ পর্যায়ে যেটাকে বলা হয় এই দুইটা পর্যায়ে আবেদন করতে গেলে আপনাকে অনার্স পাস হতে হবে, মানে 4 বছর মেয়াদি আপনার সার্টিফিকেট থাকতে হবে। তো এখন হচ্ছে আমরা আসি যে পাস নম্বর কততে দিবে। এখন যদি পরীক্ষা আপনার এই এমসিকিউ, যেটাকে বলা হয় যে এমসিকিউ প্লাস হচ্ছে রিটেন, ঠিক আছে, যে এই দুইটা অনুষ্ঠিত হয়, তাহলে এমসিকিউ পরীক্ষা একদিন অনুষ্ঠিত হবে আর লিখিত পরীক্ষা হচ্ছে আরেকদিন অনুষ্ঠিত হবে। এখন এমসিকিউ পরীক্ষা এর আগে যেহেতু 100টা এমসিকিউ থাকলে সেখানে হচ্ছে 40 নম্বর পেলেই আপনি এখানে মানে হচ্ছে পাশ করতেন। কিন্তু এই বছর যদি নতুনভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে অবশ্যই প্রশ্নপত্র আগের মতো থাকবে না, কিছুটা হলেও পরিবর্তন আসবে। এখানে আগে যেমন হচ্ছে এখানে 40 পাইলে পাস দিত, এই বছর আপাতত আপনার 40 পেলে মনে হচ্ছে না যে পাস দিবে। এখানে হয়তো বা হচ্ছে আপনার এই পাস মার্কটা গিয়ে 50-এর কোঠায় দাঁড়াতে পারে, অথবা হচ্ছে এর নিচেও থাকতে পারে। তবে হচ্ছে 50 প্লাসও হতে পারে বা 50-এর আশেপাশে হতে পারে। এটা আসলে ডিপেন্ড করবে যে আসলেই এই শূন্য পদের বিপরীতে কি পরিমাণ স্টুডেন্ট এখানে টিকাবে, মানে পরীক্ষায় টিকাবে, সেটার উপর ভিত্তি করে। যদি হচ্ছে বেশি সংখ্যক টিকায় তাহলে হয়তো বা কাটমার্কটা একটু নিচের দিকে আসবে, আর যদি কম সংখ্যক টিকায় তাহলে কাটমার্কটা বেশি দিকে থাকবে। আর রিটেন এইখানে আসলে বলা যাচ্ছে না যে রিটেন পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে বা কত মার্কের হতে পারে। তো এটা সুস্পষ্ট ধারণাটা আমরা নিয়োগ বিজ্ঞপ্তি হাতে পেলে তারপরে আমরা বলতে পারবো। তো তারপরে হচ্ছে আমরা আসি সর্বশেষ যে এখানে আপনারা এখন তাহলে কিভাবে প্রিপারেশন নেবেন? এখন প্রিপারেশন নিতে গেলে আমি হচ্ছে একটা কথাই বলবো, আপনারা হচ্ছে বিগত যে নিবন্ধনের সিলেবাসটা আছে, যে বিগত এখন থেকে যারা হচ্ছে সচেতন বা প্রস্তুতি নেবেন তাদের আমি বলবো যে বিগত 18তম যে সিলেবাসটা আছে, সিলেবাস, ঠিক আছে, সিলেবাস, তো এটাকে হচ্ছে ফলো করে আপনারা পড়তে থাকেন। কারণ কোশ্চেন প্যাটার্ন যাই করুক না কেন ওই সিলেবাস কিন্তু ওইটাই থাকবে, হয়তো বা দুই একটা টপিক এদিক সেদিক হতে পারে, তবে হচ্ছে সিলেবাস হচ্ছে এটাই, ঠিক আছে। যে আপনারা হচ্ছে 18তম নিবন্ধনের যে সিলেবাসটা আছে, প্রিলি, এমসিকিউ সিলেবাস প্লাস হচ্ছে রিটেন, এই দুইটা সিলেবাসই সেম থাকবে, হয়তো বা একটা দুইটা টপিক এদিক সেদিক হতে পারে। তো আপনারা এই দুইটা সিলেবাস দেখেই নিজ নিজ বিষয়গুলো এবং কি হচ্ছে এই জেনারেল যে চারটা বিষয় থেকে এমসিকিউ পরীক্ষা আসে সেগুলো হচ্ছে আপনারা পড়বেন। আর যারা হচ্ছে এই 19তম শিক্ষক নিবন্ধনের জন্য অপেক্ষা করতেছেন তাদের আমি বলবো আপনারা একটু বি কেয়ারফুলি থাকবেন। এই বছরের পরীক্ষাটা কিন্তু মানে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি হার্ড হবে। কারণ হচ্ছে যদি এই বিসিএস এর আদলে মানে হচ্ছে বিসিএস টাইপের প্রশ্ন হয় তাহলে প্রশ্নপত্র অবশ্যই একটু হার্ড হবে এবং কি এখানে আপনার মেধা তালিকায় নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। এখানে কিন্তু আর হচ্ছে ওই 45, আমি হচ্ছে দেখা গেল যে আমার 45 পেয়ে আমি হচ্ছে লিখিত পাশ করলাম, আরেকজন হচ্ছে আপনার 60 পেয়ে লিখিত পাশ করছে। দেখা গেছে যে 45 পেয়ে সে গণবিজ্ঞপ্তিতে ঠিক মতো চয়েস দিতে পেরেছে, 45 পেয়ে সে হচ্ছে চাকরিটি পেয়ে গেল। আরেকজন হচ্ছে 60 পেয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন করছে, কিন্তু হচ্ছে এখানে আপনার চয়েস ঠিক মতো দিতে পারে নাই, সে হচ্ছে চাকরিটি পায় নাই। এই বছর কিন্তু নতুন নিয়োগের জন্য নতুনভাবে যদি নিয়োগ বিজ্ঞপ্তি আসে এটা কিন্তু এইভাবে আর থাকবে না। এখানে হচ্ছে আপনার থাকবে যে যাদের মার্কস মানে হচ্ছে লিখিত এবং প্রিলি এই দুটা মার্কস তাদের টপ থাকবে, যে টপ সিরিয়ালে থাকবে তারাই কিন্তু চাকরি পাবে। আর নিচের দিকে যারা থাকবে তারা কিন্তু অলরেডি ফেল করে যাবেন, মানে হচ্ছে বাদ দিয়ে দিবে সরাসরি। এখানে কিন্তু আর হচ্ছে ওই কম পেয়ে চাকরি হওয়ার সুযোগ আর নেই, ঠিক আছে, মানে আপনাকে টপ থাকতে হবে। তো আশা করি আপনারা হচ্ছে এখান থেকে এই বিষয়ে অনেক কিছু জানতে পারছেন। আমি হচ্ছে একদম রিয়েল যে ঘটনাগুলো সেগুলো হচ্ছে বলার চেষ্টা করেছি। অনেকে আপনাদের অনেকভাবে বোঝানোর চেষ্টা করবে, বা আমি হচ্ছে একদম সহজ এবং সরল ভাষায় কথাগুলো বলার চেষ্টা করেছি। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলের সাথে আছেন আপনারা থাকেন, অবশ্যই আপনাদের 19তম নিবন্ধন পরীক্ষা যেভাবে অনুষ্ঠিত হোক না কেন আপনাদের সাথে হচ্ছে আমরা শেয়ার করার চেষ্টা করব এবং কি হচ্ছে আপনাদের যত সম্ভব হয় আপনাদের গাইডলাইন, ক্লাস এবং কি সাজেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আমাদের লিখিত পরীক্ষার সাজেশনগুলো রেডি হচ্ছে, এমসিকিউ পরীক্ষার সাজেশনগুলো রেডি হচ্ছে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং কি হচ্ছে আপনারা আমাদের থেকে 19তম নিবন্ধনের সর্বোচ্চ ব্যাকআপ পাবেন। আমরা হচ্ছে সর্বোচ্চ ব্যাকআপ দেওয়ার চেষ্টা করব। তো আর যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন, তো যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে লিঙ্কে ঢুকে টেলিগ্রামে গিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা আপডেট জানানোর চেষ্টা করব।